করিমগঞ্জ শহরের নেতাজি মেলার মাঠে কাজ করতে গিয়ে টিনের চালের উপর থেকে নিচে পড়ে মৃত্যু ঘটেছে জামাল উদ্দিন নামের এক শ্রমিকের। জানা গেছে, মৃত শ্রমিক জামাল উদ্দিনের বাড়ি উত্তর করিমগঞ্জের পানিঘাট জিপির আছিউড়া গ্রামে। তার এই আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ সমগ্র এলাকা। জানা গেছে, বিকেল 5টা নাগাদ জামাল উদ্দিন নেতাজি মেলার নির্মীয়মান ঘরের চাল থেকে হঠাৎই পড়ে যান। সঙ্গে সঙ্গে তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে আসলেও শেষ রক্ষা করা যায়নি জামাল উদ্দিনকে। এদিকে যেহেতু করিমগঞ্জ পৌরসভা পরিচালিত নেতাজি মেলার কাজে গিয়ে মৃত্যু ঘটেছে জামাল উদ্দিনের, তাই তার অসহায় পরিবারে যথোপযুক্ত সাহায্য করার দাবি করেছেন মৃত জামাল উদ্দিনের নিকটাত্মীয়রা। এদিকে জামাল উদ্দিনের মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে তার গোটা পরিবার। Bureau report, news Abikol.
আজকে হঠাৎ বিকালবেলা এই মেলাতে দেখুন, বিগত আজকে 15-20 দিন থেকে কাজ চলছে। এখানে বিভিন্ন ধরনের লোক বিভিন্ন এরিয়া থেকে আসছে, এসে কাজ করছে, কেউ মাটির কাজ করছে, কেউ বাঁশের কাজ করছে। তো যথারীতির মতো আজকে উনিও আজকে 2-3 দিন থেকে কাম করছেন। আজকে সকাল, 2-3 দিন আগে এসেছিলেন, তো বললেন, "দাদা, কিছু কাজ আছে নাকি?" আমি বললাম, "ঠিক আছে, সংক্রান্তিটা শেষ হোক, তারপরে আসবেন।" তো উনি আজকে আসলেন, "দাদা, কিছু কাজ আছে নাকি?" আমি বললাম, "ঠিক আছে, ওইদিকে টিন টান লাগানো আছে, কাজে লাগুন।" হ্যাঁ, কাজে লেগেছে, ওরা কাজ করছে। তো হঠাৎ বিকালবেলা আমার কাছে ফোন আসে যে একটা লোক হঠাৎ থেকে ওই, আর এটাই আশ্চর্যজনক বিষয় যে একটা 10 ফিট হাইটের একটা মানে ঘর থেকে পড়ে কোনো কীভাবে একটা মানুষ মারা গেল। মানে মৃত্যু তো কখন কার বলে আসে, এটা তো ভাবার মানে কেউ জানতে পারে না। এটা আকস্মিক একটা ঘটনা যে 10 ফুট হাইট থেকে পড়ে একটা মানুষ হঠাৎ করে আহত হয়। তাকে সঙ্গে সঙ্গে ওই মেলার মাঠে আশপাশ যারা ছেলেরা ছিল, ওরা সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে যারা কর্মরত লোক ছিল, সবাই মিলে ওনাকে হসপিটাল নিয়ে আসেন। আমিও খবর পেয়ে সঙ্গে সঙ্গে হসপিটাল আসি। হসপিটাল আসার পর কিছুক্ষণ পর ডাক্তার ডিক্লেয়ার করেন যে উনি আর নেই। তখন আজকের ডেটে দেখুন, উনিও গরিব, ঠিক আছে, আমরাও প্রশাসন, আমাদের পৌরসভার পক্ষ থেকে বা মেলা কমিটির পক্ষ থেকে, ঠিক আছে, একটা দরিদ্র পরিবারকে কতটুকু মৃত্যু, মানে জীবনের তো, জীবনের মূল্য, জীবন অমূল্য, ঠিক আছে, এটার কোনো মূল্য নেই, কিন্তু এই কিছু তো ওই করতে হবে, কিন্তু প্রারম্ভিক যদি আমরা কিছু একটা যদি করতে পারি ফ্যামিলির তরফ থেকে, আমরা যথারীতি আমরা সাহায্য করে যাব, দেখি কী করা যায়।
মানে বর্তমানে পৌরসভা বা মেলা কমিটির পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে না এই ফ্যামিলিকে?
বর্তমানে তো আমরা সবসময় রাজি আছি। আমি নিজে এখানে প্রেজেন্ট আছি দাঁড়িয়ে আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে আমি হসপিটাল, টিল now এখনও আমি এখানে দাঁড়িয়ে আছি।
মানে কোনো আর্থিক সাহায্য করা হচ্ছে নাকি কমিটি, মেলা কমিটির পক্ষ
আমরা বলছি, দেখুন, এখন আমি এটাই বলেছি যে এখন ওনার পিএম থেকে নিয়ে, ওনার জানাজার থেকে নিয়ে যা দরকার হয় আমরা আছি, আমরা করে যাব, দেখছি আমরা ওনার পরিবারকে চিন্তা করবো, যতটুকু পারি আমরা আমাদের আর্থিক আমরা চেষ্টা করে যাব।
আজকে একটা খুব দুঃখজনক ঘটনা হয়েছে যে জামালউদ্দিন খুব ভালো মানুষ আসলো, ছেলেটা সবাই ভালো হয়েছে, আজকে গোটা এলাকাবাসী আইসইন। আজকে তো একটা ইনসিডেন্ট হয়েছে, মারা গেছে মানুষটা। তার পরিবার খুব দরিদ্র পরিবার, হে রুজি করলে তার পরিবারে খায়। যেহেতু মেলাত কাজ করতে গিয়ে একটা ঘটনা হয়ে গেছে, তো মেলার যারা দায়িত্বে আছে বা আমরা পুর কমিশনার আমার ছোটো ভাই বিক্রম আছে, তার লগে আমরা একটা মাত কথা হয়েছে। যেহেতু পরিবারটা একদম অসহায়, তো পৌরসভার তরফ থেকেও বা সরকারি তরফ থেকেও তারা যাতে সাহায্য করে এবং এই পরিবারটা যাতে কিছু পায়, যে কারণ হঠাৎ করে একটা ঘটনা ঘটি গেছে, আমরা মানে নিজেরও আমরা বহুত খারাপ লাগে যে ভাবতে পারছি না যে মানুষটা মারা যাইব, 5টা 6টার সময় ঘটনাটা ঘটছে। যাই হোক, এখন আমরা একটা মাত কথা হইছে, কালকে 10টা 10:30টার সময় পৌরসভা কর্তৃপক্ষের লগে বওয়া হইব বা আমরা মেলার যারা দায়িত্বে আছে তারার লগে বওয়া হইব, বইয়া আমরা একটা ডিসিশন লওয়া হইব যে কিতাও না হয়। আমি আবেদন রাখবি আর আপনার মাধ্যমে নিশ্চয়ই তো এই ঘটনাটা সবাই জানবো। আমি পুরসভার সভাপতি, উপসভাপতি বা পৌরসভার যারা দায়িত্ব আছে তার কাছে আমি অনুরোধ রাখি আর বা সরকারের কাছে অনুরোধ রাখি আর, যেহেতু পরিবারটা অত্যন্ত নিতান্ত দরিদ্র এবং এই পরিবারের উপার্জনের একমাত্র তাইনই আসলো, এই পরিবার তাইন ছাড়া অচল, তাই যাতে একটা ভালো ধরনের আর্থিক সাহায্য দেওয়া হয়, যাতে এই পরিবারটা মানে আপাতত স্বস্তি করতে পারে। আজকে মৃত্যুর কোনো দাম নাই, এটা আমরা জানি। একজন মানুষ মরে গেছে, এটার কোনো ক্ষতিপূরণ হইতো না, কিন্তু তারপরও এই পরিবারটার মানে অবস্থা অচল। তাই আমি চাইমু যে পৌরসভার পক্ষ থেকে এটা সাহায্য করা হইতো। বর্তমানে আমি আমার বিক্রমের লগে যোগাযোগ করার পরে পৌর কমিশনার হে আমরা যথেষ্ট রেসপন্স দিছে, হে কইছে হে চেষ্টা করবো যাতে এটা ভালো কিছু সাহায্য করার। তো আমি আপাতত এর কথায় সন্তুষ্ট আছি। কালকে 10:30টার সময় বওয়া হইব, 10:30টা বা 11টার ভিতরে বওয়া হইব। ফাইনাল কালকে জানা যাইব তারা পৌরসভার থেকে বা তারা মেলা কর্তৃপক্ষ থেকে তারা কিতা সাহায্য করতে পারবো। যদি আমরা স্যাটিসফাইড হই, তে তো আমরা ঠিক আছে, নাইলে আমরা এলাকাবাসী বইয়া বা আমরা যারা আছি তো আমরা পরে চিন্তা ভাবনা করবো কিতা করা যায় না করা যায়। আপাতত আমরা এই এখন আর কিছু কইলাম না, আমরা কালকে 10:30টা 11টা পর্যন্ত ওয়েট করি।